Nafratein নামেই বোঝা যায়, এটি এক ঘৃণা, প্রতিশোধ ও আবেগের তীব্র গল্প। নায়ক Aryan Kumar অভিনীত এই মুভিটি দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে প্রতীক্ষিত হিন্দি ড্রামা থ্রিলারগুলোর একটি। এই সিনেমার পটভূমি এমন এক সমাজে, যেখানে ভালোবাসা হারিয়ে যাচ্ছে ঘৃণার জ্বলন্ত আগুনে। গল্পটি শুরু হয় এক তরুণের জীবনে ঘটে যাওয়া এক নিষ্ঠুর ঘটনার মাধ্যমে, যার ফলে সে তার ভালোবাসা, পরিবার, বিশ্বাস সব হারিয়ে ফেলে। ঘৃণা তার জীবনের চালিকা শক্তি হয়ে ওঠে। ধাপে ধাপে সে প্রতিশোধের পথে হাঁটে এবং সমাজের সেই মুখোশধারী ভণ্ডদের মুখোশ খুলে দিতে চায় যারা তার জীবন ধ্বংস করেছিল। এই সিনেমায় আমরা দেখতে পাব কিভাবে এক নিরীহ মানুষ সমাজের কারণে দানবে পরিণত হয়, ভালোবাসা ও ঘৃণার দ্বন্দ্ব, এবং শেষ পর্যন্ত সত্যের জয় হয় কি না, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। Nafratein ইন সিনেমাস সাতাশে জুন দুই হাজার পঁচিশ। প্রস্তুত হন এক আবেগঘন রোলার কোস্টার রাইডের জন্য।